বাংলার আকাশ রাখিব মুক্ত। বাংলাদেশ বিমান বাহিনী দেশের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের আকাশের রাজা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। কিভাবে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিবেন? বর্তমান সময়ে 2025 সালের শেষ পর্যায়ে কিভাবে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিবেন, চলুন তা সহজেই জেনে নেই। বিমান বাহিনী একটি দেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বাহিনী। বিমান বাহিনীতে যোগ দেওয়ার জন্য অনেকগুলো পদ রয়েছে। আপনি নিজেই নিজের জন্য পছন্দ মতো পদ বেছে নিতে পারবেন। তাই বাংলাদেশ বিমান বাহিনীর আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা প্রয়োজন হবে। বেশিরভাগ পদেই এসএসসি পাশের লোক নিয়োগ নেওয়া হয়। এসএসসিতে যত ভালো পয়েন্ট পাবেন সেই পয়েন্ট অনুযায়ী আপনি ভালো পদে যোগ দিতে পারবেন। আর ডিফেন্সে যোগ দেওয়ার জন্য একটি অন্যতম যোগ্যতা হচ্ছে শারীরিক যোগ্যতা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি মেডিকেলে যত ভালো হবেন আপনার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। যেমন আপনার উচ্চতা ভালো হতে হবে, ওজন ভালো হতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো হতে হবে। তাই যথাযথ সময়ে প্রস্তুতি শুরু করে দিন। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর অনেকগুলো বেসামরিক পদ রয়েছে, সেগুলোতে আপনি যোগ দিতে পারবেন, কারণ বেসামরিক পদের জন্য শারীরিক যোগ্যতা অতটা গুরুত্বপূর্ণ নয়। আর যারা বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট পদে আবেদন করতে চান তাদেরকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে এবং তাদের চোখের দৃষ্টিশক্তি অত্যন্ত ভালো হতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর কোন পদ সম্পর্কে আপনার বিস্তারিত জানার ইচ্ছা আছে তা আমাদেরকে খুব অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে সঠিক সময়ে সঠিক সার্কুলার পেয়ে যাবেন। যে কোনো সার্কুলার এবং চাকরির আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।